বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কড়াই বসাইয়ে দিলাম, তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। রসুন পেস্ট দিয়ে দিলাম। করে করে দিয়েছি জিরা পেস্ট, হলুদের পাটি, মরিচের পাটি, লবণ, মাছের মাথা। আমার আজকের রেসিপিটা আসলে আমি কুমড়ো শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। জানি না বন্ধুরা আপনারা খান কি না, এইভাবে দেখেন আমরা খাই, ভালো লাগে যদি তাইলে আপনারাও রান্না করে খাইবেন। একটু লবণ দিয়ে দিলাম, একটু ঢেকে দেই, একটু কষু, একটু পানি দিয়ে দিলাম, মাছটা ভালো করে একটু কষুক। আচ্ছা এবার ঢেকে দেই, একটু ঢেকে দিলাম, একটু কষে অনেক মাছটা। মাছগুলা দেখি কি অবস্থা। তো মাছগুলাই পর্যায়ে আসতে কষাও অন্য প্রায় হয়ে গেছে। তা আমি এর সাথে কুমড়ার ডোকাটা দিয়ে দেই, তাইলে একটু পানি বাইরে কুমড়ার ডোকা থেকেও মাছগুলোও কষবো। এই যে কুমড়ার শাকগুলা দিয়ে দেই, শাকগুলা দিয়ে দিলাম, একটু ঢেকে দেই, একটু মজলে পরে লেড়ে দিব। দেখি কি পর্যায়ে শাকগুলো।
একটা লাড়া দিয়ে দিই শাকগুলারে। বন্ধুরা, আপনারা এইভাবে কেউ খান কি না তা তো জানি না। তা আসলে মিষ্টি কুমড়ার শাক দিয়ে শুধু শাক না, তরকারি বেশি মজা। আমরা মিষ্টি কুমড়ার শাক আসলেও খালি রান্না করি না, এইভাবেই মাছের মাথা দিয়ে রান্না করি সবসময়। মাছের মাথা দিয়ে, মাছ দিয়ে মিষ্টি কুমড়ার শাকটাকে রান্না করলে অনেক মজা হয়। একটা ঘ্রাণও আসে যে সুন্দর শাকের। তো আবার একটু ডেকে দেই, দেখি কি অবস্থা হয়েছে। এই তো আমার শাক টুকরো এই অবস্থা।
ফালাই দিতে তো মায়া লাগে।
হুম,
ওদিন বুয়ারে কই কি তুমি যেন মুছো।
সামান্য একটু পানি দিলাম, ডগাগুলি মনে হয় সিদ্ধ হয় নাই, একটুখানি পানি দিলাম, ডগাগুলি একটু সিদ্ধ হবে, নাহলে পানি না দিলেও সারে। তো বন্ধুরা, তরকারি হইতে হইতে আপনাদের সাথে একটু কথা বলি। অনেকেই বলে এই কথা যে ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব কাইটা যায়, ফেসবুকের বন্ধুরা সাবস্ক্রাইব আনফলো করে দিয়ে দেয়। তো এটা কি আমাদের ঠিক হয়? আমরা একটা ফলো একজনকে দিলাম, এটা তো আমরা পয়সা দিয়ে কিনে দিলাম না, বা পয়সা দিয়েও তো কিনে মানুষে অনেকে অনেকের স্টার দেয়, দেখা যায় যে সে এটা রিটার্ন পাওয়ার আশায়ও দেয় না, কারণ সবাই স্টার থাকে না, তারপরেও তো দেয়। তো ফলো আনফলো করে দেওয়া এটা কি ঠিক হয়? এটা ঠিক হয় না। তো আপনারা কেউ এই কাজটা করবেন না। ফলো দিছেন, ফলো হয়ে হয়তো আবার চোখে যখন পড়ে দেখে এক সময় না এক সময় দিয়ে দিবে, আর না দিলেও একজনে আপনি যারে দিছেন সে দিল না, কিন্তু আরেকজনও তো আপনারে দিয়ে দিব, না হলে আপনার ফলোটা হয় কোত্থেকে? যে যে দিছে তারেই সেই আপনাকে দিতে হইব, সে নাও দেখতে পারে বা সে দিলও না, তো তাতে কি আসে যায়? আপনি তো আবার আমি তো আমরা তো ফলোটা কিনে নেই নাই, আর কিনে নিল কিনে নিল একজনকে কিনা জিনিসটা তো গিফট হিসাবে দেয়, স্টার দেয় যে একজন একজনকে। আমাকে একজনে ফেসবুকের একজনই অনেক স্টার দিছে, সাত আটটা স্টার দিছে। সে তো আমার কাছে থেকে পাওয়ার আশা দেয় নাই, সে জানে যে আমার স্টার সেন্টার নাই, আমার কাছে স্টার নাই, তারপরেও তো দেয়। হয়তো বা তার পেজে একটু লাইক শেয়ার কমেন্টস করি, তার সাথে একটু থাকি, এই জন্য পাওয়ার আশায় দেয় না। তো আপনারাও এই কাজটাই করবেন, এই কাজটাই করবেন, ফলো কোনো সময় আনফলো করবেন না। আচ্ছা দেখি কি অবস্থা।
এটা পানি
তো হয়ে গেছে।
এটা শেষ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ
আমার মতন আপনার বেটা না একদম নরম তুলতুলা করছে, আমার পানি দিলে।
হ্যাঁ, আমার তরকারিটুকু হয়ে গেছে, তাইলে এখন চুলা বন্ধ করে দে। তো আপনাদের কাছে যদি ভালো লাগে, যারা রান্না করে না খাইছেন এরা এইভাবে রান্না করে খাইয়ে দেখবেন, আসলেও তরকারিটা মজাই হয়। আর যারা খাইছেন তারা তো খাইছেনই। তো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন। যারা করছেন ইউটিউবের বন্ধুরা, ফেসবুকের বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করছেন বা ফেসবুকের বন্ধুরা ফলো দিছেন, ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। আর যারা না করছেন ওনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ সবাই সবাইকে সাবস্ক্রাইব করেন, সবাই সবাইকে ফলো দেন, তাইলে দ্রুত এগিয়ে যাইতে পারবেন। একা একা চ্যানেলের কিছুই করতে পারবেন না। অন্যের ভিডিও দেখেন, অন্যের ভিডিওতে লাইক শেয়ার কমেন্টস করেন, অন্যের ভিডিওতে সাবস্ক্রাইব করেন, তাইলে আপনার ভিডিও সাবস্ক্রাইব করে দিবে। কেউ একা একা কিছু করতে পারবেন না, বারে বারেই বলি আমি, সবাই সবার পাশে থাকেন। রাখ, তাইলে আমি এখন ইয়ে করে দেখাইব নি।
হ্যাঁ, এই যে আমার রেসিপিটুকু এই যে হয়ে গেছে। তো আপনারা ইয়ে করেন, যদি ভালো লাগে তাইলে রান্না করে খাইয়ে দেখবেন। আর যারা যারা খাইছেন হেরা তো জানেনি। আর এই যে আজকাল রান্না হইলো, আজকাল দুপুরের খাবার হইলো। এখানে তো আছেই আমার মিষ্টি কুমড়ার শাক দিয়ে মাছ মাথা, মাছের মাছ মাছের মাথা এগুলি ভাঙ্গিয়া রান্না করছি। আর এখানে তো এই যে গরুর গুড়দা ভুনা করছি, রেসিপি আর দিলাম না, ওইটা গরুর গুড়দা ভুনা করছি। আর এখানে আছে ওই যে ভেন্ডি ভাজি। আজকের দুপুরের খাওয়া এই। তো ভালো লাগলে আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করবেন। রাখি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।